ময়নাগুড়িতে আবার সোনার দোকানে দিনে দুপুরে ছিনতাই। ময়নাগুড়ি থানার অন্তর্গত ময়নাগুড়ি জল্পেশ মোড়ে এদিন দুপুরে একটি সোনার দোকানে আবার ছিনতাইয়ের ঘটনা ঘটল। সোনার দোকানের মালিক দেবাশিস কর্মকার বলেন, প্রতিদিনের মতো তিনি সকলের সকালে তার দোকানে আসেন, সঙ্গে তার একটি ব্যাগ ছিল যার মধ্যে অর্ডারের সোনা গয়না এবং রূপোর মাল ছিল। দোকানে এসে তিনি লক্ষ্য করেন দোকানের তালার মধ্যে কারা যেন বালি, পাথর ও আঠা জাতীয় কিছু ঢুকিয়ে রেখেছে। এতে তালার মধ্যে চাবি ঢোকালে তালা না খুলে পাশের ব্যক্তি দেখে দোকানে জল নিয়ে আসে। তালা পরিষ্কার করতে গেলে চোখের সামনেই এক ব্যক্তি ব্যাগটি নিয়ে পালাতে থাকলে তার পিছু ধাওয়া করে দোকান মালিক সহ আশপাশের দোকানিরা। এই ঘটনায় সোনার ব্যাগ ধরতে গিয়ে আচমকা পড়ে যান দোকান মালিক এবং হাতে পায়ে চোট পান। এই অবস্থায় পাশে দাঁড়িয়ে থাকা আরেক যুবক মোটরসাইকেলে তাকে চাপিয়ে ময়নাগুড়ির দিকে নিয়ে যায়। এই ঘটনায় এলাকার দোকান সহ ব্যবসায়ীরা আতঙ্কিত। বারবার এই ঘটনায় তারা ভীষণভাবে আতঙ্কিত। কেন ধরনের ঘটনা বারবার ঘটছে ময়নাগুড়িতে তারা তারা ভেবে পাচ্ছেন না। দোকান মালিক বলছেন, মানুষের সোনা গয়না, রূপোর গয়না তারা চুরি হয়ে যাওয়াতে এখন কি করে দোকান চালাবেন সেই নিয়েই চিন্তায় কুল পাচ্ছেন না তারা।
কি পাবলু?
যদি এ ব্যাপারে ময়নাগুড়ি স্বর্ণ সমিতির পক্ষ থেকে স্বর্ণ স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এদিন ময়নাগুড়ি
এবং কটার সময়?
আমি সকালবেলা আজকে সাড়ে আটটা আটটা পঁচিশের নাগাদ আসি, আসে দেখি আমি তালার মধ্যে কিছু পিচকুটের গুঁড়া ছিল আর তালার মধ্যে বালি পাথর ঢুকানো ছিল। তো আমি সাইডে ব্যাগটা নিয়ে খালি একটু খুলতে গেছি বা একটু জল দিছি কল থেকে এনে।
ফেভিকুইক।
হুট করে একটা ছেলে, দুইটা ছেলে আসলো বাইক নিয়ে। বাইক নিয়ে আসার পরে একজন গ্যাসের ওষুধ নিল ওষুধের দোকান থেকে, আর আমার ওই বাইক ওই লোকটা চলে যাওয়ার পরে আরেকটা লোক আইসা ব্যাগটা নিয়ে দৌড় দিতে নিল। আমি ফট করে পিছনে দৌড়ে গিয়ে প্রায় মানে অল্পর জন্য ধরতে পারিনি।
এরা একটা দুটো মোটর সাইকেলে চার পাঁচজন লোক আসছে। এসে প্রথমে একজন এসে আমার কাছে একটা গ্যাসের ওষুধ চাইলো। গ্যাসের ওষুধটা নেওয়ার পরে এখন বলছে আমার পেটটা ফাঁপা দিচ্ছে। তো তখন আমি বলছি যে একটা তাহলে গ্যাসোফাস খান। সে গ্যাসোফাসটা ওইখানে নিয়ে এইখানে গিয়ে ওরা তাল বাহানা করছে, তাল বাহানা করতেছে।
হুম
তখন আমি এইখানে আস্তে আস্তে এইখানে দাঁড়ানোর পরে দেবাশিস করছে, কাকু একটা তার কাটা আছে নাকি, ওই ওইটা তো লক হয়ে গেছে তালাটা।
হুম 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 হুম
সে তাহলে ঠিক আছে তারা দেখি, আমার এখানে একটা রড আছে, সেই রডটা নিয়ে দিলাম। দেওয়ার পরে ওইটা খুলছে, আমি এখানে দাঁড়ানো, দাঁড়ায় থাকতে থাকতে দেখতেছি একটা লোক ওইখানে, ব্যাগটা এইখানটায় ছিল। প্রশাসন।
আমরা মানে সত্যি আতঙ্কিত, শুধু ময়নাগুড়ি সোনা ব্যবসায়ী না, সমস্ত ব্যবসায়ীর পক্ষে এটা একটা অশুভ সংবাদ যে যেইভাবে ঘটনাগুলো ঘটছে। তো আমরা অ্যাওয়ারনেস করবো ব্যবসায়ীদের, পাশাপাশি আমরা আজকে রাত্রিবেলা এসে আইসি সাহেবের সঙ্গে দেখা করে অনুরোধ করব অন্তত দিনের বেলাও যেন পুলিশ পেট্রোলিং যাতে হয়, যেটা রাত্রিবেলা যেটা হয় সন্ধ্যার পর থেকে, সেটা যেন দিনের বেলা যেন করা হয়, যাতে অপরাধীরা যেন অন্তত জানতে পারে যে পুলিশ আসে সঙ্গে।
হ্যালো।
এর আগেও তো ঘটা ঘটনা ঘটছে, এই গ্যাংটা কি ধরতে পারছে না?
না, পুলিশ চেষ্টা করছেন। আইসি সাহেব আমাকে বললেন যে আমরা এটা সার্চ করার চেষ্টা করছি, কিন্তু ঠিক এক সপ্তাহের মাথায় ময়নাগুড়িতে হয়ে গেল। গত সপ্তাহে নতুন বাজারে হলো, আজকে জল্পেশ মোড়ে হলো। আমি আবার আইসিএফের সাথে কথা বললাম, তখন ফোন করার পরে যে ওরা এগারোটার সময় আসবে, উনি বললেন যে আমি এইটা নিয়ে দৌড়াচ্ছি।
একটা বাইক চুরি হয়ে গেল।
আবার।